আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম এক গাদা হচ্ছে আপনার লঙ্গান। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান। এর গাছের ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে খাতি খুবই সুস্বাদু একটি হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হচ্ছে আপনার হচ্ছে এই রুবি লঙ্গানটা হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে লেবার লং। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে বছরে হচ্ছে চারবার হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ডায়মন্ড লঙ্গান। এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে আপনার বছরে চারবার হয়ে থাকে। এটা কিন্তু গাছে মুকুল আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গাছগুলো হচ্ছে নিতে চান, আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইনিজ লঙ্গান বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান বলেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান। এই যে আমেরিকার একটা হোয়াইট লঙ্গান। এই যে আপনারা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন। আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক লঙ্গান। আপনার হচ্ছে এই সাইডে আছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে ডায়মন্ড লঙ্গান। এই যে আপনার হচ্ছে এগুলো আছে কিন্তু হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লঙ্গান গুলো হচ্ছে আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ভিডিওটা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী আদর্শবাদী খুবই হচ্ছে প্রিমিয়াম। মাঝে আবারও কিছু হচ্ছে বিদেশি গাছ নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আপেল গাছ। এই যে দেখেন, এখানে আমার কাছে হচ্ছে হরিমন নাইনটি নাইন আছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের আপেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার সব কলবের গাছ। এই যে দেখেন, সব হচ্ছে গ্রাফ থেকে দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছ দেখেন, এই যে দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলো সব আপনার হচ্ছে ফল চলে আসবে। তাই এরকম অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ আছে আমার কাছে।
চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সিলভিয়ার চেরি। এই যে দেখেন কত সুন্দর গাছ সিলভিয়ার চেরি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন ডুরিয়ান। এই যে দেখেন এও কিন্তু হচ্ছে কলমেরই গাছ ডুরিয়ান, কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে কাজু বাদাম, আপনাদের সেই পছন্দের হচ্ছে বাদাম একটি কাজু বাদাম, এটাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু পেয়ে যাবেন, আখরোট পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই দেখেন সবই কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপনার হচ্ছে রামবুটান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে রামবুটান আছে, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের দেখতে পাচ্ছেন লিচু গাছ। এই যে দেখেন কত বিগ সাইজের বিগ সাইজের লিচু গাছ আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন। মুজাফফর পেয়ে যাবেন, তারপর বোম্বাই পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে সিডলেস পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচুগুলো নিতে চান, লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান, সাত আট ফুট দশ ফুট করে হাইট আছে এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আছে, হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে, বিভিন্ন জাতের রামবুটান আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর আমলকি গাছ আছে, এই যে দেখেন, এই দেখেন আমাদের হচ্ছে এই গাছগুলা হচ্ছে চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মা সুপারি। এই যে দেখেন বার্মা সুপারি, এই দেখেন বার্মা সুপারি গাছের কোয়ালিটিগুলো দেখেন, এই দেখেন এই কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল বার্মা জাতের সুপারি, খাটো জাতের সুপারি। এগুলো হচ্ছে আপনার এক দুই বছরের ভেতরে কিন্তু গাছের সব হচ্ছে আপনার ফল চলে আসবে। আপনারা বাড়ির আঙিনায় জমি হচ্ছে আলি সাইড দিয়ে আপনারা এগুলো হচ্ছে রোপণ করতে পারেন, কারণ এগুলো তেমন কোনো পরিচর্যা করা লাগে না। আর সুপারির যা দাম, এক একটা সুপারির দাম কিন্তু চার পাঁচ টাকা করে। এগুলো সাইজই অনেক বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ ফলন দিয়ে থাকে। এগুলো আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে হয়ে থাকে এই সুপারিগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভাকাডো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার পিনাক বাদাম পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পিনাক বাদাম গাছ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে লটকনের মতন লাল লাল হচ্ছে যাবার টিকাবার মতন ফল হয়ে থাকে, এটা হচ্ছে আপনার লাল ফল হয়ে থাকে, খুবই সুস্বাদু একটি ফল। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এগুলো হচ্ছে কিন্তু কলমেরই গাছ ম্যাঙ্গোস্টিং, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে এইট ফ্রুট, এইট ফ্রুট পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এই বিদেশি গাছগুলো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ, এই যে দেখতে পাচ্ছেন কিউএ গাছ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ, এও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এপ্রিকট, এই যে দেখতে পাচ্ছেন এপ্রিকট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি যে ফল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে বিভিন্ন জাতের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।